তো বলে
হ্যাঁ।
কতদিন পর তোর দেখা পেলাম, তুই কি অনেক ব্যস্ততার ভিতরে আছিস নাকি?
আরে ভাই, আমি তো এখন একটা জব করতেছি, এই জন্য অনেক ব্যস্ত আর কি, সময় তো দিতে পারতেছি না।
কিন্তু মাঝে মাঝে তো আমাদের সময় দিতে হবে।
হ্যাঁ, এখন থেকে প্রতি সপ্তাহে একদিন সময় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
দেখ, তোকে কিন্তু আমরা অনেক মিস করি দোস্ত, কারণ
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই, এটাও তো মিস করারই কথা। একসাথে এতদিন চলাফেরা ঘোরাফেরা এত কিছু করলাম, এখন একটু গ্যাপ পড়ছে।
কয়েকটা জায়গা প্রোগ্রাম করেছি, তোকে ছাড়া ভালো লাগেনি, কথা বুঝছিস?
তা তো অবশ্যই অবশ্যই, একসাথে ছিলাম।
যার জন্য যখন গতকালকে তুই বললি যে আমার আগামীকাল ছুটি আছে, তখন আমরা বিভিন্ন কাজকর্ম ফেলে আজকে আমরা এদিকে আসার একটা প্রোগ্রাম করলাম।
এখন খুব ভালো হয়েছে প্রোগ্রাম, আসতে পেরে আমি অনেক খুশি হয়েছি যে আজকে অনেকদিন পরে তোমাদের সাথে সবার সাথে একসাথে আমরা একটি নতুন জায়গায় এসে বসতে পারলাম, গল্প করতে পারলাম। এর চেয়ে আর কি আনন্দের হতে পারে।
না, তা ঠিক আছে, কারণ আমরা তো প্রায় বন্ধুরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘুরে থাকি। এই যে দেখ, আজকে আমরা এই যে এই জায়গাটায় এসেছি, সবার কাছে কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা একটা খুব সুন্দর জায়গা। এই জায়গাটা সামনে যে বিল্ডিংটা দেখতেছি, এটা তো একটা school and college, Yunus Memorial School and College. এটা খুবই ভালো একটা সুন্দর, এত গ্রামের ভিতরে এত সুন্দর একটি স্কুল কলেজ এবং এত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে।
আরে রিপন, আরে তুই কোথায় ছিলি বেটা? আচ্ছা আচ্ছা, এদিকে আস, এদিকে আস, এদিকে আস। এই যে বন্ধু, বন্ধু রিপন, এই যে বন্ধু রিপন এসে গেছে, এই এসে গেছে।
কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই? হ্যাঁ, আরে রিপন, ভাই, অনেকদিন পরে আসলাম এই ইউনুস মেমোরিয়াল স্কুল এন্ড কলেজে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ। আর তো ওদিকে কি কেমন দেখলা? ভালো।
এখানে একটা খুবই সুন্দর পরিবেশ, এত ভালো লাগতেছে। আর অনেকদিন পরে চারজন একসাথে হয়েছি, আসলে খুব ভালো লাগতেছে।